প্রবল গরমে দক্ষিণবঙ্গ যখন হাঁসফাঁস করছে, তখন উত্তরবঙ্গে চলছে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার পর থেকেই আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরের প্রায় সব জেলাতেই। সেই সঙ্গে বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। রবিবার বিকেলে মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে জলপাইগুড়ি শহর, ময়নাগুড়ি, ধূপগুড়ি লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। মৃত্যু হয়েছে 5 জনের। আহতের সংখ্যা শতাধিক। বহু মানুষ ঘরছাড়া হয়ে পড়েছেন। তবে জলপাইগুড়ির উপর থেকে এখনই দুর্যোগের মেঘ কাটছে না। বুধবার সন্ধ্যা থেকেই সেখানে আবার ঝড়বৃষ্টি শুরু হওয়ার পূর্বাভাস দিল হাওয়া অফিস। শুধু জলপাইগুড়ি নয়, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এবং আলিপুরদুয়ারেরও একইভাবে ঝড় বৃষ্টি হতে পারে বলে খবর আবহাওয়া দপ্তর সূত্রে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। 4 এপ্রিল কলকাতা, পশ্চিমবঙ্গ আজকের আবহাওয়া সর্বাধিক তাপমাত্রা 37 সেলসিয়াস। উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে এখনই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রার পারদ 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকবে বেশ কয়েকটি জেলায়, এমনই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের চলবে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া 2, বর্ধমান 2, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বেশ কিছু এলাকায় লু বইবার সম্ভাবনাও রয়েছে। এই জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে শনিবার পর্যন্ত। কবে ভিজবে দক্ষিণবঙ্গ? হাওয়া অফিস সূত্রে খবর, সপ্তাহের শেষ থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। শনিবার রাতের পর থেকে ধীরে ধীরে বদলাতে পারে পরিস্থিতি। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।